সনাতনী জেগেছে, চিন্ময় প্রভুর স্মরণে আমরা আছি লক্ষ ভাই।
আজ সারা বাংলাদেশ আন্দোলনে নেমেছে শুধু তার মুক্তির দাবিতে। আমাদের যে ভাই বোনদের আমাদের যে ভাই বোনদের আসার পথে বাধা দিতেছে তাদের অনতি বিলম্বে আসতে দিন। আমরা এর পরবর্তীতে ঝালকাঠিতে এমন সমাবেশ করব, সে সারা ঝালকাঠি অচল হয়ে যাবে। কীর্তিপাশা মোড়ে আমাদের যানবাহন আটকায় দিতেছে, আপনারা অনতিবিলম্বে আমাদের এই যানবাহন ছেড়ে দিন। ওই আমাদের প্রভুকে মুক্তি না দিলে তত সময় আমরা রাজপথে থেকে আন্দোলন করব। আমাদের এই আন্দোলনে, আমাদের এই সমাবেশে সকলে সমাবেশকে সফল করার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
রাজনৈতিক ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমাদের আন্দোলন কোন রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, আমরা কোনো দলের পক্ষে নয়।
স্বয়ং রূপং কদা মহং দদাতি স্বপদন্তিকं বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদক দীনবন্ধ জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী। শ্রী ভগবানুবাচ সর্বধর্মান পরিত্যজ্য মামেকং।
এই জবাব চাইয়ে দিতেই হবে।